India India
Come on, India!
India.
এবার অনেক সুন্দরভাবে ইন্ডিয়া উচ্চারণ করলো ছোট্ট Yalini. দেশকে নিয়ে গর্ব করে এখন সে স্পষ্ট করে বলতে পারে India India. যদিও এখনও পুরোপুরি ভালো করে কথা বলতে পারে না সে, কিন্তু দেশপ্রেমের এই শব্দটা যেন তার মুখে একদম মিষ্টি শোনায়। মেয়ের সাথে এক সুরে ইন্ডিয়া ইন্ডিয়া বলতে দেখা গেল শুভশ্রীকেও। আগে যেখানে শুভশ্রীর খুনসুটি চলতো Yuvaan এর সঙ্গে, এখন সে জায়গা দখল করেছে Yalini. শুভশ্রীর প্রতিটা আনন্দের মুহূর্তই যেন এখন ইয়ালিনীকে ঘিরেই। এই মিষ্টি মুহূর্তের ভিডিও দেখে ভক্তরাও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন কমেন্ট বক্সে। কেউ লিখেছেন, সত্যি অসাধারণভাবে ইন্ডিয়া বলতে শিখেছে Yalini. আবার কেউ বা বলেছে, মায়ের ট্যালেন্ট থাকলে মেয়েরও তো হবেই। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো মা মেয়ের এই দেশপ্রেমের মুহূর্ত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।